আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আজকে নতুন ভিডিওটি নিয়ে আবার হাজির হলাম। আজকে কিছু কথা বলবো, সেটি হলো গুরুত্বপূর্ণ কিছু তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, প্রথমে এই মাছের নামটি বলার আগে যা প্রথমে আমাদের মাথায় যেটা আসে যে চার থেকে পাঁচ মাসে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করে উপযোগী বানানো যায়। কিন্তু বর্তমান সময়ে অনেক চাষিরা যে চাষের থেকে লাভের থেকে লসের সংখ্যাটা তাদের দিন দিন বেড়ে যাচ্ছে। তো মূল কারণ হলো বর্তমান সময়ে অনেক চাষিরা যা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ বলে বা যারা মাছের পোনা উৎপাদন করে বা উৎপাদন করার ক্ষেত্রে আপনাদেরকে কম টাকার ভিতরে মনোসেক্স তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছে। কিন্তু সঠিকভাবে দেখা যায় আমরা পাঁচ থেকে ছয় মাস যখন লালন পালন করি তখন দেখা যাচ্ছে আমরা প্রতি পিস মাছের ওজন অর্থাৎ পাঁচ থেকে ছয় মাসে দশটা থেকে পনেরোটা পিস কেজি বানিয়ে বিক্রি করা হচ্ছে না। মূলত পঞ্চাশ থেকে ষাট পয়সার ভিতরে আপনাদেরকে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ বলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অর্থাৎ মাছের টাকা যেমন তেমন একটা মাছ যখন প্রতি কেজি মাছ ওজন করতে হলে কত টাকা খাদ্য বিপদ খরচ হয় সেটা আপনারা আমাদের দিকে ভালো জানেন। তো এই জন্যই অনেক চাষিরা দেখা যাচ্ছে লাভের থেকে লসের সংখ্যা তাদের দিন দিন বেড়ে যাচ্ছে। মূলত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার উপায় আমরা এর আগে একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সেটা হলো হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার উপায়। অর্থাৎ এই ভিডিওটা আপনাদের ডিসক্রিপশন অথবা আমাদের ভিডিওতে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, যদি পারেন তাহলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। মূলত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আপনাদের ইনব্রিডিং মুক্ত ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুর থাকতে হবে বন্যামুক্ত। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে হলে প্রতি শতাংশে এককভাবে পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট অথবা আট থেকে নয় ফিট হলেও চাষ করা যাবে। মূলত দেখতে হবে হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ কীভাবে চেনানো যায়। তো মাছের গায়ের রং, দ্বিতীয় কথা হলো মাছের আকৃতি, দ্বিতীয় কথা হলো মাছের লেজ অথবা কান্তা, মাছের বডি অথবা চেহারা দেখে বোঝা যায় এগুলো হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ কিনা। যদি হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছ অরিজিনাল সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন বা গুণগত মাছের পোনার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।